এই কালারের কথা বলি শুনে বইয়াও দেবো, রবো দেবো।
হ্যাঁ সব যাইব।
টাইম করেছে আমরা বাইরে যাইতে হয়ে যাবো, ঠিক আছে?
বাই বাই বাই।
জায়গা ছয়।
তো আমরা এখন সবাই মিলে আজকে যাচ্ছি হলো হারেজ মার্কেটে। এখন আমাদের আমরা আমাদের সাথে আছে মার্কেটের সবাই।
মোবাইলের কার্টুন এটা আছে না?
আছে না?
আর কে আর কে যাবো?
এই যে ইয়ে যাবো তো, এই মিস্ত্রি হ্যাঁ, আরে মেলন তার কেটে দেবো আর রোবো দেবো।
না হ্যাঁ যাক, যে যাওয়া যাইব, সমস্যা নেই।
কাস্টমার তো দিলে দিতে জানার লাই কাস্টমারের কাছে তুই ওরা কাম না বললা। আপনি এটা জুম দেন না, জুম দিলে একটা ওই মাথার গিয়ে আছে না, এই খুলে দেন
তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো এখন আমরা যাচ্ছি হলো হারেজ মার্কেটে।
মিশা
হারেজ মার্কেটে যেয়ে দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা। তো এখানে আছে আমার বন্ধু, আর আসলে এখানে হলো গিয়ে আরও ভাই ব্রাদার, সবাই একসাথে যাবো এখন। তো পুরো ভিডিওটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো হারেজ মার্কেটে কী কী পাওয়া যায় হাফার বাতেনে।
পাট লইলেন
তো সবাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
এটা প্রথম পাঁচ হাজার
বাংলা দেড় লাখ টাকা রিক্সা।
এরপরে পাঁচ হাজার দুশো রিয়েল তো নাইছে বিয়াল্লিশশো রিয়েল, বিয়াল্লিশশো রিয়েল দিয়ে ওই যে রবিন পোলাটা লইছে। তখন সেটা
আরে সাড়ে গেছে তোর লিখে ইয়া লাইট লইলে সেটি সড়া ছিল, লাইট লইছি।
তো তো এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়ি করে আমরা সবাই যাব।
আর বেশি বেশি যাওয়ার দরকার নেই।
সিট ভাঙ্গি কোনটা?
আমি কাস্টমার বলে রাখছি, দশ তালা মারি, দশ তালা মারি।
তো আমরা অলরেডি গাড়িতে বসে পড়ছি, আমাদের সাথে আরো জয়েন হয়েছে
আশিক রে কম নাই।
কইছি এক বছর
রবু। অলরেডি এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি হারেজের উদ্দেশ্যে। এখানে আছে হলো গিয়া রবু সাহেব আছে, আছে নুরুল ইসলাম ব্যাপারী, সামনে আছে হলো গিয়ে
মিস্টার নূর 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 আলম।
আলী ভাই,
আলী ভাই, আর আছে হলো গিয়া আলী ভাইয়ের ভাই।
আলী ভাইয়ের ভাই।
আলী ভাইয়ের বড় ভাই।
আর লাখ দিয়ে কামাইতে মানুষ, ঢুকিয়ে দিয়ে ইয়ে মানুষ, ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক।
পনেরোশো টাকা বেতন হয় আমার যদি টাকা
শালে মেহা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বয়স মাত্র বিশ বছর।
কিছুতেই ঘুম চোখে আসে না, যায় অশ্রু যাবে সে দুঃখ আমার বাধা মানে।
আলী ভাই কি লাগাইলেন আমার কানের সামনে? তো আরেকজন আস্তে বেলা চিল্লাইস না।
গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না, যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে।
দেখ কে বিথি বিথির কথা মনে হচ্ছে? আয় বিথি
কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে।
বিথি বিথি
অশ্রু আমার বাধা মানে না, যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার। সেদিন আমার মরণ হবে, চোখেরই জলে লেখা কত যে কবিতা। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না তখন, আমি নিঃস্ব হলাম ভালোবাসা।
সবাই বানাবো, কেউই বাকি থাকবে না।
তো আমরা এখন অলরেডি চলে আসছি হারেজ মার্কেটে। এখন আমরা দেখবো এখানে কি কি পাওয়া যায়। প্রথমে আমরা এখানে মুরগির মার্কেটে চলে আসছি, হাঁস মুরগি। এখানে জীবন্ত হাঁস মুরগি পাওয়া যায়, একদম দেশি। এই যে হাঁস পাওয়া যাইতেছে দেখেন, এখানে হলো মুরগি, বড় বড় মুরগি যেখানে বিক্রি হচ্ছে।
আঠারো টাকা করে
মুরগা, এই যে মুরগি, মুরগির কেজি হচ্ছে আঠারো টাকা করে। কি রুটি নিবা নাকি?
আগে হ্যাঁ চলি গাড়িতে
নেবেন?
আঠারো টাকা কেজি।
এনে টাকা তো মুরগি লাউন দেবো, বললে এমনি ভিতরে থেকে লাভ নেই, বাইরে
এটা নেবেন না বড় নেবেন?
ছেলে বড়টা।
লাগবে।
বড় নাই।
যে এখানে আছে হলো টার্কিশ মুরগি, খুবই সুন্দর কিন্তু অনেক বড় বড় আর কি, বেশ দেখতে বেশ ভালো লাগতেছে। এখানে রাতা আছে, কবুতর আছে, তারপর আছে হলো খরগোশ। এই যে খরগোশ, খরগোশও বিক্রি করে। খরগোশ কিন্তু সৌদি আরবে খায়, অনেকে জানেন কিনা জানি না, খরগোশ সৌদি আরবে খাওয়া হয়। যে এখানে আবার বিভিন্ন ধরনের জুতা টোতা পাওয়া যায়, এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড, নতুন জুতা না, নতুন জুতা তাই। আচ্ছা আচ্ছা, আমাদের বাংলাদেশি ভাই আছে, তো ভাই বলতেছে এগুলো নতুন জুতা। এগুলো কেমন দাম?
পঁচিশ টাকা করে।
পঁচিশ রিয়াল জোড়া না? পঁচিশ রিয়াল জোড়া, তো মোটামুটি দেখতে খারাপ না, ভালোই। তো হারেজ মার্কেটে কিন্তু বেশিরভাগই মানে পুরান জিনিসই পাওয়া যায়, নতুন খুব কম। তো আপনাকে আসলে দেখে শুনে বুঝে কিনতে হবে আর কি, কোনটা নতুন কোনটা পুরান।
কত করে?
হচ্ছে আমার বন্ধু একা একা আর খুঁজতেছে, ও যেটার জন্য আসছে ওটা খুঁজতেছে, পায় কি না। তুমি একা একা চলে আসতেছো কেন? আমাকে ডাক দিবা না? নাহলে একা একা পাবা। ওইখানে আসো, এখানে পাইবা না তো, এখানে পাইবা না, ওইখানে। এখানে তো মানে অন্য জিনিসপত্র। যেখানে অ্যাকচুয়ালি মোবাইলের অ্যাক্সেসরিজ, বিভিন্ন অ্যাক্সেসরিজ পাওয়া যায়, ওগুলো অনেক সস্তা, খুবই সস্তা। যে মোবাইলের স্ট্যান্ড বিভিন্ন ধরনের এগুলো আছে, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আর কি আছে আর কি, light tight, sound box, charger. যে এখানে আবার খেজুর বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের বিচি আছে। বিচি কিন্তু আসে অ্যাকচুয়ালি মানে স্বাস্থ্যের জন্য খুবই ভালো, যারা এই ধরনের বিচি পছন্দ করেন খেতে পারেন। এই যে বিভিন্ন ধরনের এখানে হলো সূর্যমুখী ফুল আছে বিচিগুলা। তারপরে এটা আছে, এটাও খুব ভালো। তারপরে এখানে দেখেন যে কদুর বিচি, কদুর বিচি আছে প্রায় তিন রকমের। এগুলো খুবই মানে সৌদি আরবে খুবই জনপ্রিয়, সবাই এগুলো অনেক পছন্দ করে, বিভিন্ন ধরনের বিচি টিচি আর কি। তো এখানে দেখতেছেন পুরানো সব জিনিসপত্র বিক্রি করে, প্রেসার কুকার টুকার
বড় বড় হিটার আছে, ওই পানি
নেই না।
তো অ্যাকচুয়ালি আমরা যেটা খুঁজতেছি ওটা এখনো পাইতেছি না, যদি ওটা পেয়ে যায় তারপর এখান থেকে চলে যাব। এখানে অনেক ধরনের জিনিস আছে, সব কিছু আছে, অ্যাকচুয়ালি দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
নাই।
না না কই পাওয়া যাবে না?
দেন এদিকে দেখবি।
তো এগুলো আর কি আমার বন্ধুর প্রয়োজন, বাট এগুলো তো বেশি বড় হয়ে যায় তাই না?
হুম, বাটি থাকলে বাটি ওটা দেখতে নাই কি জায়গায় এই দোকানে যেতে হবে, ওই যে মানে ওইসব ভিতরে আবার দোকান থাকে না অনেক সময়।
এই বাড়িটা পাইলে বাড়ির লগেই থাকে আর কি, বক্সের লগে থাকে। এখানে সাইকেল আছে, সাইকেলও বিক্রি করে বাচ্চাদের। গাড়ি আছে, এটা হামজার জন্য লাগবে। এগুলো ইলেকট্রিক, এটা ইলেকট্রিকে চলে আর কি। তো এখানে যে বিভিন্ন ধরনের চুলা বিক্রি করে দেখতে পারতেছেন, এগুলো সব পুরান চুলা। জাম গাছ কিনবি? মানে সব পুরানো নাকি নতুনই? হ্যাঁ, মিলে না নেই, মানে এটা সুন্দর,
পুরান নতুন মিলাই না, কিন্তু চলে না। লাগবো।
দেখ দেখি কেমন চলবো নি একটাই নাকি?
হুম, একটাই বড় তো
রেখে দাও। আংটি কিন্তু
আনতে আনতে পড়া হয় না, কোথাও কিনা লাভ আছে।
এই একটা
হুম, এটা বড় আর মোটা লাগবে।
ওনার করে ঢুকবো, এটা ওনার করে ঢুকবো না,
হ্যাঁ, কটা বাজে? দেড়টা বেজে গেছে। হ্যাঁ, সাদেক দেড় কোন জায়গায় পরে আবার দেরি হয়ে গেল গা। আরে হ্যাঁ, থেকে যখন আমরা করতে যাবে তখন কিনিস। ভালো
খারাপ না। তাহলে এখন এলো।
না, ওখানে যান যাবো না, অন্য সময় যান না, সময় যেতেছে, খাবি করবি আবার তোর গাড়ি আইব।
তো অ্যাকচুয়ালি এখানে প্রচুর জিনিসপত্র, যেখানে আসলে আমাদের জিনিস খুঁজে পাওয়াটা মুশকিল। তো আমরা ফাইনালি ডিসাইড করলাম যে অ্যাকচুয়ালি পুরান কিছু কিনবো না, কিনলে নতুনই কিনবো, যার জন্য এখন আমরা চলে যাচ্ছি, তাই না বন্ধু?
হুম, মুরগি মুরগি হাঁস দেখতে কই তোর দেখতে,
হ্যাঁ, মুরগি হাঁস নিয়ে তারপর চলে যাবো আর কি। তো
তার কিছু দেখতে, আমার দোস্ত তার কিছু চেনে না।
তাহলে দেখে তো ভাবছিলাম কি ইনু পাখি, বুঝছিস?
যাক, আমি তো ভাবছিলাম তুই আবার যদি মনে করতে এটা ড্রাগন পাখি, সেটা তো মনে করো। যাক, সাইডে দাঁড়িয়ে গাড়ি।
হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
কে মুরগির সামনে যাবেন একটু?
না না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি ফেসবুক ফেসবুক ঠিক আছে।
আমি কোনো ফেস্টিভ্যাল করি নাই তো।
এই কান্দা কি লিখে,
আজকে আমি অনেক খুশি, এই খুশিতে আমার কান্না চলে আসছে।
কিন্তু তোর তো চোখ দেখা যায় না, তো কান্না চলে আইছে।
তো খুশির কারণটা হলো আমার একজন ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল হারেজ মার্কেটে আইসা। ফলোয়ার আমাকে দেখে চিনে ফেলছে, দূর থেকে ডাক দিচ্ছে মহিন ভাই কিরা কি রে ঘটনা কি এলাকা আমার ডাকে কেডা। পরে যাই ভাই আমি তো আপনার ফলোয়ার, ফেসবুকে আপনার ফলো করে ভিডিও টিডিও দেখি। তো অনেক কথাবার্তা হলো, বাঙালি ভাই খুবই ভালো, খুবই অমায়িক ব্যবহার। তো এই জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইটাকে আমাকে ফলো করার জন্য। তো ইনশাল্লাহ সবাই আমার পেজ থেকে ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ তাই নাকি এই জায়গা এখন তো
ফাইনালি আমরা এখন আসলে মুরগির দোকানে চলে আসছি। এখানে রাতা আছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় রাতা।
না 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 না, হইছে হইছে, ওই যে রোবল হইতাছে তো, রোবল এলো।
কোনটা লাগছে রবো?
লইতাম যে তো সাগনি ছাড়ান।
হ্যাঁ
একটা মিনিট অপেক্ষা করেন, আমি একটা ফোন করি।
একটা লে এলো।
একটা মিনিট অপেক্ষা করেন,
দুইটা কত? চল্লিশ টাকা।
এক মিনিট অপেক্ষা রোকো।
এই জিনিস এই জিনিস সব মানে কইলো কি ভাই নতুন দেখেন, কইলো পুরান না নিয়ে নতুন নেন।
তো আমাদের
ঠিক আছে কইছি।
তো আমাদের
কয় পুরান আপনি নিয়ে যাবেন এমন হইতে পারে জিনিস চল।
ওই এটা কি ওদিনে গেলে গেছে, রুমে গেছে, প্রথম দিনই শেষ।
কি লয়?
হ্যাঁ কি ডিম ডিম লইতেছে মনে হয়। ডিম দেখতে হলে ডিম তো অনেক সময় এলো নষ্ট বাইরে বেশি।
নষ্ট করে যায়।
হ্যাঁ নষ্ট বাইরে হয়। ওই ডিম দেখা যায়।
তো আমাদের এখন কেনাকাটা শেষ, এখন আমরা
আবার কত টাটা দেয়?
তা নয় না আবার দে।
হয় না হয় না আবার।
ওকে টাটা বাই বাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
হাই হ্যালো এভাবে না বলবেন।